আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NS Shahin ফিশিংয়ে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আজকে কিছু মেডিসিন নিয়ে আসলাম। প্রত্যেকটার ব্যবহার আমি বলে দেবো কীভাবে আপনারা ব্যবহার করতে হবে। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। প্রত্যেকটা আমি এক এক করে দামও বলে দেবো, আর কোনটা কীভাবে ব্যবহার করতে হয় সেটাও আমি বলে দেবো। তো প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার মাখন গাদ। এটা হচ্ছে মাখন গাদ। এই সাদা সাদা দিন দেখতেছেন না, এগুলো হলো গিয়া ঘি যেগুলো থাকে, ঘির পরিমাণটা থাকে না, ঘিগুলো জমে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা লাড্ডু খেলেন, লাড্ডুর উপরে আপনারা টাচ দিতে পারবেন। আর হচ্ছে গিয়ে সার করার সময়, সার করে বল করার পরে এই চারের মধ্যে আপনারা টাচ দিতে পারবেন। এটা হচ্ছে আপনার 100 টাকা। আর হচ্ছে আপনার ইয়েলো ফিশ পাউডার, এটার গ্রানটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি গ্রান। এটা আপনারা সব প্রত্যেকটি মাছ ধরার ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। সাদা টোপের জন্য, দুই কাটা যারা খেলেন তাদের জন্য। এটা আপনার টোপের গায়ে পিঁপড়া ডিম দিয়ে মিক্স করে যখন টোপটা ফেলবেন তখন টোপের গায়ে এটা লাগিয়ে আপনারা ফেলবেন। এটা অত্যন্ত সুন্দর, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার দেয়। তো এটার দাম হচ্ছে আপনার 150 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, 150। আর এটা হচ্ছে আপনার রুই মাছ ধরার চার। এটা আপনার রুই মাছ ধরার চার। এটা আপনার ব্যবহারের আগে জাকিয়ে নেবেন। জাকিয়ে নেওয়ার পরে আপনারা 250 গ্রাম খোলকে গুঁড়া করে বেচবেন। ভেজে নিয়ে তারপরে এখান থেকে প্রায় 1 থেকে 1.5, এই যে ডিপাট আছে এটা মুখা দিয়ে নেপে আপনারা 1 থেকে 1.5 মুখা ইউজ করবেন বাজা খোলের ভিতরে। আর এক্সট্রা কিছু লাগবে না, ইনশাল্লাহ কাজ করবে। অনেকে এটা ব্যবহার করতে জানেন না, যে কারণে বলেন যে এটা রেজাল্ট কেন হয় না। তো এটার দাম হচ্ছে আপনার 50 টাকা। এটা কাতল মাছ ধরার জন্য, এটাও সেম। আবার এটা ছোটো ড্রপ দিয়ে, মানে ড্রপার আছে না বাচ্চাদের ওষুধ খাওয়ানোর ড্রপার, এই ড্রপার দিয়ে আপনারা এটা টোপ ফেলার সময় টোপের গায়ে একটু হালকা এক ফোঁটা করে দিয়ে ফেলতে পারবেন। আর যে সার হিসাবে ব্যবহার করেন তাহলে আপনার ওই খোলের সাথে কি ভুসির সাথে এগুলা 1 থেকে 1.5 ডিপা করে আপনারা 250 গ্রামের সাথে মিক্স করে আপনারা ফেলতে পারবেন। এটার দাম 50 টাকা। আর এটা তো ফিশ পাউডার, এটা গ্রান অত্যন্ত সুন্দর গ্রান। এটা আপনার দুই কাটা কি লাড্ডু টোপের উপরে টাচ করার জন্য এটা আপনার 50 টাকা। ভালো মানের যেটা, এটা 50 টাকা। আর এটা নর্মাল আছে। আর এটার ভেতরে যে পাউডারটা আছে এটা ওমাসরনের সাদা পাউডার আছে, এই সেম এই ক্যাটাগরির একটি পাউডার। এই ছোটো ডিব্বাটার দাম হচ্ছে আপনার 70 টাকা। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম 70 টাকা। এটা টাচ করার জন্য।
আর যারা কাতল মাছ ধরতে ভালোবাসেন তাদের জন্য এটা এই ফিশিং বাইট ধরার কাতল মাছ ধরার পাউডার। এটা আপনারা লাড্ডু খেলেন কি দুই কাটা খেলেন, লেই টোপ যারা খেলেন, তো লের সাথে যখন লেই টোপটা বড়শিতে লাগাবেন তখন এটার উপরে আপনারা ভালো করে এটার উপরে ছিটিয়ে দিয়ে কি চাপ দিয়ে লাগিয়ে ফেলবেন। আশা করি এটা ভালো কাজ করবেন। আর যারা হারিয়া, ভালো মানের হারিয়া যারা খুঁজতেছেন, তো আপনারা নিতে পারবেন। আমরা এগুলা বাগান থেকে সংরক্ষণ করে থাকি, যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন ভালো মানের হারিয়া। তো এটার দাম পড়বে আপনার 120 টাকা, 120 টাকা এটার দাম। এটার দাম হবে আপনার 120 টাকা। যারা হারিয়া খুঁজছেন, ভালো মানের হারিয়া আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 120 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটার রেটটা সম্ভবত বলা হয় নাই, এটা হচ্ছে 70 টাকা, প্রতি ডিব্বার দাম 70 টাকা। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।